পরিশ্রমের ফল তো, খুব পরিশ্রমের ফল। সরি, বাইট দিতে বাধ্য হলাম।
সুপ্রিয় দর্শক, hasan life ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আমি উপস্থাপনায় আছি মাহমুদুল হাসান। আজকের যে ভিডিওটা সেটা আপনারা অনেকেই টাইটেল এবং থাম্বনেল দেখেছেন। এর আগের যে হ্যান্ড পলিনেশনের ভিডিওটা এবং গাছগুলোর যে ভিডিও সেটা কিন্তু আপনারা অনেকেই দেখেছেন। আর এখনকার কি পরিস্থিতি সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনাদের এটাই আমি বলবো, আমরা কথাতে বদ্ধপরিকর যে আপনাদেরকে দেখাবো রেজাল্ট আমরা কিভাবে, সেটাই কিন্তু আপনাদের সামনে আজকের এই ভিডিওটা উপস্থিত করছি। তো চলুন আপনারা আমাদের সঙ্গে থাকেন।
মাহমুদুল হাসান, আমরা প্রত্যেকেই জানি তিনি নিজে গাছ লাগান, অন্যদের গাছ।
আপনারা হয়তো ভাবছেন যে আমরা রাত্রে কেন ভিডিও করতে এসেছি। তার একটা কারণ হচ্ছে এই যে ড্রাগন ফুল, সেই ড্রাগন ফুলটা কিন্তু রাত্রে ফুটে, রাত্রে ফুটে, তার জন্য একে বলা হয় নাইট কুইন। আর নাইট কুইনের যে বাহার তা কিন্তু আপনারা বুঝতে পারছেন। কুইনের যেরকম নাম সেরকম কিন্তু ওর বৈচিত্র্য নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। আপনাদেরকে আমি এই কথাই বলবো যে গাছের পিছনে যদি আপনি কখনো পরিশ্রম ব্যয় করেন, আপনাকে কখনোই বিফলে ফেলাবে না। তার একটা জলজ্যান্ত উদাহরণ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই সেই লিকলিকা গাছটা, এই গাছটাতে জাস্ট কয়েকটা শুধু ডাল ছিল, আর এই গাছটাতেই আমাদের প্রথম হ্যান্ড পলিনেশন হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন কি দানব আকৃতির হয়েছে, তা কিন্তু দেখেই আপনারা বুঝতে পারছেন। এই ভিডিওটা সত্যি এক অন্যরকম ভিডিও হতে যাচ্ছে। আপনারা আমাদের সঙ্গে থাকেন, আপনাদের আরও ডিটেলসে আপনাদেরকে আমি দেখাচ্ছি।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর গাছ আমার মনে হয় চাঁচলের বুকে আর নাই। তার কারণ হচ্ছে আমি বেশ কয়েকটা বাগান যে ভিজিট করেছি, আপনাদেরকে আগেও বলেছি, এত সুন্দর গাছ আর এত দানবাকৃতি আমি কিন্তু একটাও পাইনি। তার কারণ হচ্ছে এগুলো একমাত্র হচ্ছে যে জৈবিক যে খাবার, আমরা শুধু এখন পড়ে আছি রাসায়নিকের উপরে। রাসায়নিক ছেড়ে আমরা যদি জৈব সার দিয়ে করি, সেইটা যদি আমরা করে থাকি তাহলে কিন্তু বুঝতেই পারছেন গাছের যা গ্রোথ। আপনারা অনেকেই বলেছিলেন যে আর ভিডিও করে দিচ্ছেন, কিন্তু 4 বছরের একটা পরিশ্রম তা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যার বাগানে এসেছি আপনাকে অবশ্যই আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। তো দাদাকে আমরা পেয়ে গেছি সাথে, এবার দাদার কাছ থেকে একটু আমরা জেনে নেবো আমরা কোন জায়গাতে আছি এবং নাম সমস্ত কিছু দাদা একটু পরিচয় দেবে আমাদেরকে।
নমস্কার বন্ধুরা, আমি শীতল রক বলে আমাকে, জীবনে বহুত ভালোবেসে নাম দিয়েছে আমার শ্রোতা বন্ধুরা, কারণ বহুত কষ্ট করে জীবনে বড় হয়েছি। খুব সাধারণ ছেলে ছিলাম, মানে অসাধারণ কিছু নেই খুব, কিন্তু একটা জিনিস আমি প্রচন্ড হার্ডওয়ার্ক করতে পছন্দ করি। সে দিন হোক রাত হোক আমার কোনো ফ্যাক্টর না, কাজ করতে হবে মানে করতে হবে, সেটা গাছের ক্ষেত্রে হোক বা আদার্স ক্ষেত্রে হোক। আর গাছের দিক দিয়ে তো দাদারা বলবেন না, আমি অতিরিক্ত গাছকে ভালোবাসি, অতিরিক্ত গাছকে ভালোবাসি, তার রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন। সেই থাইল্যান্ডের ফলকে লকডাউন থেকে রিসার্চ করছি, আর সেই মোহাম্মদুল ভাইকে আমি পেয়ে গেছি। সে প্রচুর পরিমাণে আমাকে এ বিষয়ে, গাছের বিষয়ে মোটিভেশন দিয়েছে, বলেছে ছোটখাটো প্রবলেম হলে যেরকম ছোট বাচ্চাকে কেয়ার করে না, যে আজকে সর্দি জ্বর হয়ে গেলে কি মেডিসিন দেবো, তো সেই মোহাম্মদুল ভাই আমাকে বলেছে আজকে এটা প্রবলেম হয়ে গেছে, তো এটা নাও। কালকে গাছের হয়তো কোনো সময় হয়তো ফাঙ্গাস লেগে গেছে, কোনো সময় হয়তো আদার্স কোনো প্রবলেম হয়ে গেছে। আজ এই যে দানবটা দাঁড়িয়ে আছে, এটা লিকলিকে ছিল, এত সহজে এরকম দানব হয়ে যায়নি। এই দানব হয়ে যাওয়ার পিছনে প্রচুর হার্ডওয়ার্ক। যারা বলে না আজকেই লাগাবো কালকেই ফল পেয়ে যাবো, তাদেরকে গাছ লাগাতে হবে না ভাই, তারা গাছ লাগাবো না, ছেড়ে দাও। গাছ লাগাতে গেলে ওর পিছনে বাচ্চার মতো কেয়ার করতে হবে, যদি পারো তবেই গাছ লাগাও। আমি লাগিয়ে দিলাম ধরো রে ভাই, পরে কি হবে না হবে ওটা ফ্যাক্টর নয়। গাছ লাগাতে গেলে তোমাকে হার্ডওয়ার্ক করতে হবে, ওকে কেয়ার করতে হবে, ওকে প্রোটেক্ট করতে হবে, ওকে সার দিতে হবে, ওকে গাছকে এখান থেকে ভালোবাসতে হবে বাই হার্ট। তো বন্ধুরা গাছ লাগান, যা পরিবেশের অবস্থা দেখতেই পাচ্ছেন, গাছ অবশ্যই লাগানো দরকার আছে। গাছ না লাগালে কিন্তু যে এই আমরা প্রয়োজনীয় যে অক্সিজেনটা পাবো না। কিছুদিন পর হয়তো বিগত 10 বছর পরে আমাদের পিঠে সিলিন্ডার লাগিয়ে ঘুরতে হবে অক্সিজেনের। আপনারা ওটা চান কি? নিশ্চয়ই চান না। তো সবসময় লাভের আশাটা দেখতে হবে না, একটু পরিশ্রম করে দুটো গাছ লাগানো। আর কি বলবো, আমার বাড়ি chanchal জেলেপাড়া, আমি Sheetal unisex parlour অনার।
আপনারা এতক্ষণ থেকে ভিডিওটা দেখলেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা কথা না বললেই নাই, বারবার আপনাদেরকে বলছি, করজোরে বলছি, গাছ কিন্তু আমাদেরকে লাগাতেই হবে। পরিবেশ আমাদের উপরে ক্ষিপ্ত। আজকে আমাদের মে জুন চলছে, কিন্তু বৃষ্টি শুধু আমরা এক দুদিনই পেয়েছি। তাই আমাদেরকে গাছ লাগিয়ে পরিবেশের সে ভারসাম্যটাকে আমাদের আগের মতো বজায় রাখতে হবে।
পরিশ্রমের ফল তো আমার কাছে কাটারটা নেই, তাই হাতে কাটলাম। খুব পরিশ্রমের ফল, নিজে এত পরিশ্রম করে লাগিয়ে তার ফলটা একবার টেস্ট করে দেখা যাক। এই দেখুন কিভাবে আছে। সরি, বাইট দিতে বাধ্য হলাম। অসাধারণ তৃপ্তি এবং অসাধারণ টেস্ট, যেহেতু সম্পূর্ণ অর্গানিক বলে এত ভালো টেস্ট।
তো দেখলেন, আপনারা আরও দেখবেন যে কীভাবে ড্রাগন টেস্ট করা হচ্ছে। সে ছোট্ট একটা ছোট্ট এক্সাম্পল আপনাদেরকে আমি দেখাচ্ছি, সেটা আমিও
অনেস্ট রিভিউ দিও।
অসাধারণ অসাধারণ, এটা বলে বোঝাতে পারবো না, আপনাদেরকেও টেস্ট করতে হবে। আরেকটা আপনাদের সেল পোস্ট বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে দাদারই নাম্বার। সেই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করে আপনারা ওনার বাড়ি এসে নিতে পারেন। তো অবশ্যই বলবো, আপনারা যারা হয়তো নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অল করে নেবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো করে আমাদের সাথেই থেকে যাবেন। এরকম নিত্য নতুন সেই gardening ভিডিও আপনারা কিন্তু আপনাদের মোবাইলে পেয়ে যাবেন। ধন্যবাদ।